বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা hsc English সেকেন্ড পেপারে A+ অথবা 90+ পেতে চাও, তোমাদের englis grammar সেকশনের 60 মার্কের মধ্যে 10 মার্কস যেই টপিকটাতে ডিপেন্ড করে সেটা হলো Completing Sentence. সো এই Completing Sentence নিয়ে তোমরা অনেক অনেক টেনশনে থাকো, বিশেষ করে অনেকে রুল পড়তে পড়তে শেষ, মানে হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সের যত রুলস আছে, it is high time, lest, so that, so dot dot that, হ্যাঁ এরকম অনেক রুলস তোমাদের মাথায় আছে, কিন্তু তোমরা লিখতে পারো না। আর এই লিখতে না পারার প্রধান কারণ হলো তোমরা আসলে যেভাবে শিখলে লেখা যায় সেটাই তোমরা শিখো না। সো আমি আমার বোর্ড কোশ্চেন সমাধানে আমি এমনভাবেই তোমাদেরকে উপস্থাপন করছি যেখানে তুমি একেবারে রুলসও পারবে এবং অর্থ দিয়ে সুন্দরভাবে লিখেও আসতে পারবে। সো আমি দেরি না করে চলে যাচ্ছি এই বছরের মানে হচ্ছে 2024 সালের Rajshahi Board এর প্রশ্ন সমাধানে। সো তোমরা আসো, আমরা একটু চলে যাই Rajshahi Board এ কি কি প্রশ্ন এসেছে। খেয়াল করে দেখো, Rajshahi Board এর প্রশ্নটা যদি তুমি দেখো একেবারে অনেক কথাবার্তা নাই। আমি এবার খুব অবাক হলাম যে Rajshahi Board এর প্রশ্নে যে অনেক বড় সেন্টেন্স নাই, ছোট ছোট সেন্টেন্স দেওয়া। সো একটু খেয়াল করে দেখো, আমি একটু জাস্ট সামারি করি। হ্যাড he সট, এটা মানে হচ্ছে ইফের ব্যবহার। তারপরে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কিছু কমন ওয়ার্ড আছে বা কমন নিয়ম আছে, it is high time, উইশের ব্যবহার, ঠিক আছে, তারপরে অ্যাজ if, as দো এর ব্যবহার, স্কার্সলি হ্যাড, মানে যেগুলো আসলে তোমরা দেখলেই বুঝতে পারো যে এটার অ্যান্সারটা কী হবে। সো এই উত্তরগুলো লিখতে গিয়ে তোমরা আসলে কনফিউশনে পড়ে যাও। সো আমি একেবারে একটা একটা করে সবগুলো এমনভাবে শেখাবো যেটা হচ্ছে তোমরা নোট করবে এবং তোমরা আমার এই বোর্ড প্রশ্ন সমাধান করে গেলে ইনশাল্লাহ তুমি 10 out of 10 পাবে। আমি কনফিডেন্স নিয়ে কেন বলছি, because এটাই হচ্ছে এমন একটা সিস্টেম যে সিস্টেমটায় তুমি প্র্যাকটিস করে গেলে, যে সিস্টেমটায় তুমি সমাধান করে গেলে পরীক্ষার হলে তোমার অটো আনসার চলে আসবে। এটা কি? আসো আমরা একটু প্রমাণ করি। দেখো হ্যাড you sort, একটু খেয়াল করে দেখো, হ্যাড you sort, এখানে তোমরা নিয়ম সবাই জানো যে হ্যাডের পরে সাবজেক্টের পরে V3। মনে রাখবা হ্যাড যদি বাক্যের শুরুতে আসে, if you had sort যেই কথা, হ্যাড you sort একই কথা। কারণ হচ্ছে হ্যাড যখন বাক্যের শুরুতে চলে আসে তখন ইফটা উহ্য হয়ে যায়, হ্যাডটা যখন বাক্যের শুরুতে চলে আসে ইফটা উহ্য হয়ে যায়। তার মানে if you had sort যেই কথা, হ্যাড you sort একই কথা, মানে ইফের পরে থার্ড কন্ডিশন, মানে ইফের পরে পাস্ট পারফেক্ট টেন্স। সো আমরা এইভাবে শর্টকাটে মনে রাখি থার্ড কন্ডিশন এটা, তাই না? ইফের পরে পাস্ট পারফেক্ট হলে আমাদের অ্যান্সার কি হয়, সাবজেক্ট প্লাস উড have অথবা could have, এরপরে V3, would have, could have, এরপরে V3, have plus V3 হয়, তাই না? সো আমরা নিয়ম জানি কিন্তু আমরা আসলে অ্যান্সার করতে পারি না। একটু খেয়াল করে দেখো, had you sought my help, এখানে মানে হলো তুমি যদি আমার সাহায্য চেয়ে থাকতে, তার মানে এটা হচ্ছে থার্ড কন্ডিশন, তুমি যদি আমার সাহায্য চেয়ে থাকতে, you could have succeeded, তুমি তাহলে সফল হতে পারতে। অথবা এরকম আরও কিছু প্রশ্নের উত্তর আমরা একটু দেখি। Had you sought my help, তুমি যদি আমার সাহায্য চেয়ে থাকতে, you would have finished earlier, তাহলে তুমি আগেই শেষ করতে পারতে।
এরপরে খেয়াল করে দেখো, had you sought my help, মানে যদি তুমি আমার সাহায্য চেয়ে থাকতে, the problem could have been solved. এখানে প্যাসিভ মুডে লেখা, এই জন্য বিন আসছে, তার মানে হচ্ছে the problem could have been solved, মানে সমস্যাটি সমাধান হয়ে যেত। আবার দেখো, you might have avoided mistakes, যে তুমি ভুলগুলো এড়াতে পারতে, মানে তুমি তাহলে ভুলগুলো এড়াতে পারতে। অথবা তুমি বলতে পারো যে things would have turned out better, তার মানে হচ্ছে তাহলে বিষয়গুলো আরও ভালোভাবে ঘটতো। এরপরে তুমি বলতে পারো I would have gladly assisted you, যে আমি আনন্দের সাথে তোমাকে কি করতাম, সহযোগিতা করতাম। তার মানে হচ্ছে যদি তুমি আমার কাছে সাহায্য চাইতে, তাহলে এরকম অনেক অনেক সেন্টেন্স তুমি লিখতে পারবা। সো আমরা এরকমভাবে যদি আমরা যখন বোর্ড কোশ্চেন সমাধান করি, এভাবে লিখে লিখে যদি এগুলো জেনে জেনে পড়ি তাহলে ইজি হয়ে যাবে। আসো সামনে এরকম আরও প্রশ্ন আছে। A man leading an indolent life, দেখো একজন মানুষ অলস জীবনযাপন করে, যে কিনা অলস জীবনযাপন করে, তার মানে যে অলস জীবনযাপন করে সে কি সাকসিড হতে পারে? নো। সো আমরা বলতে পারি will suffer in the long run, যে জীবনযাপনকারী যে মানুষ, এখানে ইন্ডোলেন্ট লাইফ, দেখো a man leading an indolent life পুরোটা হচ্ছে সাবজেক্ট, তুমি ভার্ব দিয়ে শুরু করবা, will suffer in the long run. অথবা তুমি এরকম অনেক উত্তর দিতে পারো যে can not achieve success, তার মানে কি করতে পারে না, সফলতা অর্জন করতে পারে না। অথবা বলতে পারো এভাবে, যদি এভাবে বলো যে ওয়েস্ট ভ্যালুয়েবল টাইম, কি করে যে মানুষ মূল্যবান সময় নষ্ট করে, মানে এই অলস মানুষটি মূল্যবান সময় নষ্ট করে। এরপরে তুমি বলতে পারো যে depends on others for survival, যে বেঁচে থাকার জন্য অন্যের প্রতি নির্ভর করে, ঠিক আছে। এরপরে খেয়াল করে দেখো লসেস অপরচুনিটিস, যে a man leading an indolent life, যে কিনা অলস জীবনযাপন বা অলসভাবে জীবনযাপন করে, সে কি করে, লসেস অপরচুনিটিস, সে সুযোগ হারায়। এরপরে খেয়াল করে দেখো fails to contribute to society, যে ব্যর্থ হয় সমাজে কিছু অবদান রাখার জন্য। সো এইখানে আমরা দেখতে পাচ্ছি এরকম অহরহ সেন্টেন্স আমরা মেক করতে পারবো। জাস্ট তুমি এতটুকুর পরে নিজেরা চেষ্টা করো। যেমন can not achieve success, এটা তুমি না লিখে বলতে পারো can not gain his success, বলতে পারো। ওকে, সো এরকম অনেক সেন্টেন্সই তুমি বানাতে পারবা। এরপর দেখো স্ট্রাইক the rod, তার মানে হচ্ছে এটা আমরা অনেকবার পড়েছি যে লোহা গরম থাকতে থাকতে সেটা কি করো, পেটাও। এটা আমরা একটা প্রভাব হিসেবে পড়েছি যে হোয়াইল it is hot, হ্যাঁ, যখন এটা গরম গরম থাকতে থাকতে কি তুমি পেটাও। Strike the rod before it cools down, যে লোহা ঠান্ডা হওয়ার আগে পেটাও, এটা লিখতে পারো। অথবা তুমি বলতে পারো strike the rod with full force, যে পুরো শক্তি দিয়ে লোহা পেটাও। আবার বলতে পারো তুমি হচ্ছে যে strike the rod until it takes shape, যতক্ষণ না পর্যন্ত এটা আকারে পরিণত হয়।
এরপরে বলতে পারো তুমি strike the rod carefully to avoid damage, ঠিক আছে, যে স্ট্রাইক the road, লোহাটা পেটাও খুবই যত্নের সহিত, টু অ্যাভয়েড ড্যামেজ, তার মানে হচ্ছে কি যাতে করে ক্ষতি তুমি এড়াতে পারো। এরপর দেখো strike the rod until it bends properly, খেয়াল করে দেখো যে লোহাটাকে পেটাও সঠিকভাবে বাঁকানো পর্যন্ত, কারণ আমরা জানি লোহা গরম করে বা লোহাকে মানে আঘাত করে, গরমের পর আঘাত করে এটা কি করা হয়, বিভিন্ন শেপে নিয়ে আসা হয়। সো এটা এইভাবেই আমরা বলতে পারি। এরপর দেখো এরকম অনেক প্রশ্ন আসে, the men who love their country, the men এটা হচ্ছে প্লুরাল, তার মানে হচ্ছে যে মানুষগুলো হু লাভ their country, দেশকে ভালোবাসে, তার মানে হচ্ছে যারা দেশকে ভালোবাসে, are ready to sacrifice for it, তারা আত্মত্যাগ করার জন্য প্রস্তুত। এরপরে তুমি আরও লিখতে পারো, এরকম উত্তর অনেকগুলো আছে। Work hard for its progress, যে কঠোর পরিশ্রম করে এটার উন্নতির জন্য, মানে দেশের জন্য। এবার আসো তুমি যদি বলো the man who love their country respects its tradition and values, যে যারা তার দেশকে ভালোবাসে তারা ঐতিহ্য এবং মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল। এরপরে বলতে পারো তুমি the men who love their country protect it from harm, দেখো তারা একে ক্ষতির হাত থেকে রক্ষা করে। তার মানে এখানে দেখো the men who love their country, এই যে ম্যান, এই ম্যানের ভার্ব হিসাবে আমরা প্রত্যেকটা বসাইছি, যেমন the men work hard, the men respect, the men protect, the men are. So the MEN plural, এই জন্য আর হয়েছে, অনেকে আবার কনফিউজড হয়ে যাও। এরপরে দেখো কন্ট্রিবিউট টু ইটস ডেভেলপমেন্ট, যে এটার উন্নয়নের জন্য কি করে থাকে, অবদান রাখে। আবার দেখো inspire others to do the same, যে অন্যদেরকে ইন্সপায়ার করে মানে উৎসাহিত করে এই কাজগুলো করার জন্য, সেম কাজগুলো করার জন্য। এরপর দেখো be punctual in your studies, be punctual মানে কি সময়নিষ্ঠ হও, ইন your studies তোমার পড়াশোনায়, তার মানে হচ্ছে তোমার পড়াশোনায় সময়নিষ্ঠ হও। If you want to succeed, যদি তুমি কি সফল হতে চাও, if you want to succeed. অথবা বলতে পারো এরকম যে টু অ্যাচিভ বেটার রেজাল্টস, তার মানে হচ্ছে be punctual in studies to achieve better result, তার মানে হচ্ছে ভালো পড়াশোনা করো বা পড়াশোনায় সমনিষ্ঠ হও তোমার ভালো ফলাফলের জন্য। অথবা তুমি বলতে পারো এভাবে be punctual in your studies and you will excel, তার মানে হচ্ছে যে সময় নিষ্ঠ হও তোমার পড়াশোনায়, তুমি উৎকর্ষতা অর্জন করবে। এরপরে বলতে পারো তুমি be punctual in your studies or you may fall behind, অথবা তুমি কি পিছিয়ে যাবে। তারপরে বলতে পারো এভাবে টু ডেভেলপ গুড হ্যাবিটস, তোমার ভালো অভ্যাসগুলো উন্নত করার জন্য। এরপরে তুমি বলতে পারো and make the best use of time, এবং এই যে সময়, সময় সর্বোত্তম ব্যবহার করো। সময়নিষ্ঠ হও, সময় সদ্ব্যবহার করো, সময়নিষ্ঠ হও, সাকসেস হও, সময়নিষ্ঠ হও অথবা তুমি পিছিয়ে যাও। সো এরকম অনেকগুলো তোমার মাথায় যেরকম আছে তুমি লিখতে থাকবা, প্র্যাকটিস করবা। এরপর দেখো Food adulteration is a crime, it is high time. So আমরা সবাই জানি it is high টাইমের পরে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম বসে অথবা টু প্লাস ভার্বের বেস ফর্ম বসে, তাই না? It is high টাইমের পরে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম বসে অথবা টু প্লাস ভার্বের বেস ফর্ম বসে। নিয়ম জানি, বাট অ্যাপ্লাই করতে পারি না। আসো, আমরা অ্যাপ্লাই করার জন্য যেভাবে পড়া উচিত সেভাবে পড়ি। যে খাদ্য ভেজাল একটা অপরাধ, স্বাভাবিকভাবে খাদ্য ভেজাল দেওয়া একটা কি অপরাধ। It is high time, এখনই উপযুক্ত সময়। এরপরে তুমি উই টুক দিতে পারো, মানে সাবজেক্ট প্লাস ভার্ব পাস্ট ফর্ম দিতে পারো। We took strict action against it, যে এইটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার। এরপরে তুমি বলতে পারো আরও অনেকগুলো আছে, যেমন তুমি বলতে পারো we created awareness about its dangers, যে এখনই সময় বিপদ সম্পর্কে সচেতন করা বা সচেতনতা সৃষ্টি করার। এরপরে তুমি বলতে পারো the authorities enforce the laws strictly, তার মানে হচ্ছে কর্তৃপক্ষ কঠোরভাবে আইন প্রণয়ন করার এখনই উপযুক্ত সময়। এরপর দেখো it is high time we stopped consuming adulterated food, তাহলে খেয়াল করে দেখো এখনই সময় ভেজাল খাদ্য গ্রহণ করা বন্ধ করা থেকে। এরপর দেখো it is high time we punished those responsible for food adulteration, যে এখনই উপযুক্ত সময় খাদ্যে ভেজালকারীদের শাস্তি দেওয়ার। এরপরে খেয়াল করে দেখো it is high time, এখন উপযুক্ত সময়, we safeguarded public health by preventing adulteration, যে এখন উপযুক্ত সময় জনস্বাস্থ্য রক্ষার জন্য ভেজাল প্রতিরোধ করার। Okay, so it is high time দিয়ে আমরা মোটামুটি সবাই জানি। এখন যদি বলো না ভাইয়া আমি এখানে সাবজেক্ট প্লাস V2 দিয়ে লিখবো না, আমি শুধু লিখবো হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম দিয়ে, তাহলে তুমি কি লেখো টু টেক, এখানে লিখতে পারো it is high time to take strict action against it, অথবা তুমি লিখতে পারো it is high time to create awareness, ঠিক আছে? অথবা তুমি লিখতে পারো it is high time, ঠিক আছে, টু এনফোর্স, ঠিক আছে, টু এনফোর্স। তার মানে এখানে তুমি সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম না দিয়ে টু প্লাস ভার্বের বেস ফর্মও দিতে পারো। এরপর দেখো এরকম আরো কোয়েশ্চেন আছে, আমরা একটু দেখি। Childhood is the golden period of life, স্বাভাবিকভাবে শৈশব হলো আমাদের জীবনের সোনালী সময়, সবার জীবনের সোনালী সময়। I wish, ঠিক আছে, আমি চাই, I wish I were a millionaire. অনেকে কি করো, I were a millionaire, I wish I were a king. খেয়াল করে দেখো। সো এরকম যারা অর্থ না বুঝে অ্যান্সার করে, হ্যাঁ, উইশের পরে তুমি সাবজেক্ট প্লাস ওয়্যার দিতে পারো, সাবজেক্ট প্লাস হ্যাড দিতে পারো, সাবজেক্ট প্লাস could plus ভার্বের বেস ফর্ম দিতে পারো, অথবা ইফের উইশের পরে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস V3ও দিতে পারো। এখন কথা হলো এইখানে তোমাদের যে প্রবলেমটা, তোমরা অর্থটা মিলাতে পারো না। দেখো এখানে বলছে childhood is the golden period of life, যে শৈশব হলো জীবনের সোনালী সময়, বাট তুমি লিখে দিলা I wish I were a king, answer হবে? হবে না। সো তুমি এমন কিছু লিখবা যেমন I wish I could relive those days, ঠিক আছে, আমি সেই দিনগুলো কাটাতে পারতাম। আবার খেয়াল করে দেখো I wish I could go back to my childhood, যে আমি চাই আমার শৈশবে ফিরে যেতে।
তারপর দেখো, I wish those moments lasted forever, যে আমি চাই সেই মুহূর্তগুলো চিরকাল স্থায়ী হতো বা স্থায়ী হয়। আবার দেখো, I wish I had cherished those days more, যে আমি সেই দিনগুলো আরও বেশি উপভোগ করতাম। তারপর দেখো, I wish I could enjoy innocence of childhood again, আমি শৈশবের সরলতা উপভোগ করতাম। অথবা I wish time had stopped during my childhood, যে আমার শৈশবের সময়টা থেমে যেত। মানে কল্পনা বোঝায়, উইশ দ্বারা কি কল্পনা বোঝায়। সো এরকম উইশের ক্ষেত্রে I wish I were a king, I were a prime minister, এভাবে পড়লে কিন্তু হবে না, ঠিক আছে? এরপর দেখো, Scarcely had we got out of home, খেয়াল করে দেখো, hardly had, scarcely had, no sooner had, সবাই জানো নো সুনার হ্যাডের পরে দেন হয়, স্কার্সলি হ্যাড সাথে ওয়েন হয়, ঠিক আছে? সো এইখানে আমরা জানি যে স্কার্সলি হ্যাড এরপরে ওয়েন বসে, তাহলে স্কার্সলি হ্যাডের পরে ওয়েন, এরপরে সাবজেক্ট প্লাস V2 বসে। স্কার্সলি হ্যাডের সাথে আমাদের যে নিয়মটা আমি লিখলাম না, মুখে বলে দিচ্ছি, নিয়মটা হচ্ছে কি, স্কার্সলি হ্যাডের পরে আমরা ওয়েন আনি, মানে যেখান থেকে শুরু হয় ওয়েনের পরে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম আনি, V2 আনি, ঠিক আছে? তাহলে এখানে দেখো যে scarcely had we got out home when it started raining, যে আমরা বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথেই বৃষ্টি শুরু হলো। আবার দেখো এরকম সম্ভাব্য উত্তর যে scarcely had we got out of home when the storm began, তার মানে হচ্ছে আমরা বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথেই ঝড় শুরু হলো। আবার বলতে পারো scarcely had we got out of home when we heard the thunder, যে বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথেই বজ্রধ্বনি শুনতে পেলাম, ঠিক আছে? এরপর দেখো, scarcely had we got out of home when the power went out, যে যখনই মাত্র বা যেই না মাত্র আমরা বাড়ি থেকে বের হলাম বা বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে বিদ্যুৎ চলে গেল, ঠিক আছে? আবার দেখতে পারো এখানে scarcely had we got out of home when we realized we forget the keys, যে বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে মানে মনে পড়লো বা বুঝতে পারলাম চাবি আনতে ভুলে গেছি, ঠিক আছে? ওকে, এরপর দেখো, scarcely had we got out of home when the bus arrived, যে বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথেই গাড়ি অথবা বাস এসে গেল। ওকে, সো আমরা স্কার্সলি হ্যাড, হার্ডলি হ্যাড এগুলো মুখস্থ করি, মানে নিয়ম মুখস্থ করি, কিন্তু আসলে আমরা এইভাবে লেখার চেষ্টা করি না। সবাই এইভাবে লেখার চেষ্টা করবা সবাই। এরপরে খেয়াল করে দেখো, I know the man, I know the man, আমি মানুষটিকে জানি। এবার তুমি অনেক কিছু লিখতে পারো, অনেক কিছু লিখতে পারো। The man, the man থাকলে অবশ্যই আমরা হু বসাই, আমাদের নিয়ম কি হু বসাই। তাহলে I know the man, তাহলে তুমি এভাবে বলতে পারো who is honest, এটা বলতে পারো, অথবা who lives next door, যে আমি সেই মানুষটিকে চিনি যে পাশের বাড়িতে থাকে, যে সৎ, এরকম অনেক কিছু বললে তুমি যদি বলো who is honest, তাও তুমি নাম্বার পাবা, ঠিক আছে? যেমন দেখো তুমি বলতে পারো I know the man who helped me yesterday, যে আমি মানুষটিকে চিনি যিনি গতকাল আমাকে কি করেছিলেন, সাহায্য করেছিলেন। I know the man you are talking about, তার মানে আমি সেই মানুষটিকে চিনি যার সম্পর্কে তুমি কথা বলেছিলে। তারপরে দেখো I know the man who owns his shop, যে আমি লোকটিকে চিনি যে মানুষটি দোকানের মালিক, ঠিক আছে? এরপর দেখো, I know the man whose car was stolen, যে আমি মানুষটিকে চিনি যার গাড়িটি চুরি হয়ে গেছিল। তারপরে দেখো, I know the man who is standing over there, আমি মানুষটিকে চিনি যিনি কিনা দাঁড়িয়ে আছেন বা ওখানে দাঁড়িয়ে আছেন। Okay, and then last question, as if as though এর ব্যবহার। তোমরা জানো অ্যাজ if as though এর নিয়ম হচ্ছে অ্যাজ if as though এর আগে যদি প্রেজেন্ট হয় পরে হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট হয়, আগে যদি পাস্ট ইনডিফিনিট হয় পরে পাস্ট পারফেক্ট হয়, পড়ছো না? সো এখানে নিয়ম আমরা সবাই জানি। সো দেখো, হি ফেইনস, সে ভান করে, এমন ভান করে যেন, সে এমন ভান করে যেন কি যেন, he knows everything, সে এমন ভান করে মনে হয় সব কিছু জানে, সব জানতা শমশের, তাই না? এরকম আমরা ফিল করি। তার মানে এরকম আরও কিছু উত্তর আমরা এখন খেয়াল করব। He feigns as though he is innocent, সে এমন ভান করে মানে পুরা মানে নির্দোষ, তার কোনো দোষ নাই, ঠিক আছে? অথবা he feigns as though he is not responsible, সে এমন ভান করে যেন সে কি না, দায়ী না। He feigns as though he is sick, সে এমন ভান করে যেন সে হচ্ছে কি অসুস্থ। আবার দেখো, he feigns as though he didn't hear anything, সে এমন ভান করে যে কিছুই শুনেনি বা কিছুই শুনতে পারেনি। তারপরে দেখো, he feigns as though he is busy, সে এমন ভান করে সে যেন অনেক মহাব্যস্ত বা ব্যস্ত, ঠিক আছে? সো এইভাবে আমাদের আসলে অ্যান্সারগুলো করতে হয়। তোমরা দেখো এখানে প্রত্যেকটা ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল কিন্তু বাড়ছে। তোমরা অনেকেই আছো যে বানিয়ে বানিয়ে লেখা, তোমাদের যে রিটেন পার্টের মানে রাইটিং পার্টের ফার্স্ট পেপারে 40 এবং সেকেন্ড পেপারে 40, টোটাল 80 মার্কের এই ফ্রি হ্যান্ড রাইটিং অনেক বেশি ইম্পর্টেন্ট। এখানে তোমাদের 80 মার্ক ভালো করতে হলে তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং লাগবে। তোমরা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে আমাদের যে প্রিমিয়াম রেকর্ড কোর্স সেটা কি করতে পারো, সেটা নিয়ে নিতে পারো। সাথে আমি যেভাবে লিখে লিখে পড়াচ্ছি, যে এই জিনিসগুলো যেভাবে লিখেছি সেই জিনিসগুলো আমার এই বইতে দেওয়া আছে, তোমরা সেই বইটা কালেক্ট করে নাও, ইনশাল্লাহ অনেক ভালো করবে। আমি তোমাদেরকে শর্টকাট শেখাচ্ছি না, আমি তোমাদেরকে এমনভাবে শেখাচ্ছি যাতে করে তুমি লাইফের যেখানেই যাও তুমি এই নিয়মগুলোই তোমার admission টেস্টে পাবা, এই নিয়মগুলোই তুমি তোমার অনার্স লাইফ এবং এই নিয়মগুলোই তুমি হচ্ছে তোমার চাকরি জীবনে পাবা। সো এগুলো তোমার লাগবেই। সো আশা করি সবাই ভালো আছো এবং ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।